আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনারা জানেন যে আপনাদের ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ করা হয়েছে। এই যে ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে, আপনারা জানেন যে বিগত বছরের তুলনায় ফর্ম ফিল আপের মানে পরিমাণটা অনেক অনেক বেশি বৃদ্ধি করা হয়েছে। কিন্তু এত বেশি কেন বৃদ্ধি করা হয়েছে এবং কত টাকা লাগবে সেই বিষয়টা নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখন থেকে কিন্তু তৃতীয় বর্ষের জোরালো প্রস্তুতি শুরু করতে হবে, কেননা ডিসেম্বরের মধ্যেই কিন্তু তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হয়ে যাবে। তো আপনাদের হাতে কিন্তু আর সময় নাই, যার কারণে এখন থেকে গাইডলাইন মেনে পড়াশোনা শুরু করে দিন। জাস্ট তিরিশ টাকা, এটা কিন্তু আপনাদের অনেক বেশি ক্ষতি হয়ে যাবে তা কিন্তু নয়, কিন্তু গাইডলাইন মেনে যদি একটু পড়াশোনা করেন তাহলে তৃতীয় বর্ষে যদি ফেল না থাকে তাহলে চতুর্থ বর্ষে গিয়ে একদম নিটেনশনে থাকতে পারবেন, চতুর্থ বর্ষের প্রস্তুতি নিতে পারবেন। চতুর্থ বর্ষে একটি সাবজেক্টে ফেল গেলে একটি বছর নষ্ট হয়ে যাবে, তাই তৃতীয় বর্ষের প্যারা কিন্তু চতুর্থ বর্ষে রাখা যাবে না। তো চলুন তাহলে আমরা মূল যে বিষয়টি সেটি জেনে নিই। এই যে অনার্স তৃতীয় বর্ষের ইমপ্রুভমেন্ট এবং গ্রেড উন্নয়নের জন্য ফর্ম পূরণের জন্য অতিরিক্ত হিসাবে দেখুন গুনতে হচ্ছে, যেখানে আগে পনেরো এগারোশো পঞ্চাশ এবং পনেরোশো লেগেছে, সেখানে এখন দুই হাজার টাকা এবং দুইটি সাবজেক্টের জন্য তেইশশো পঞ্চাশ টাকা, তিনটি সাবজেক্ট হলে সাতাশশো টাকা, চারটি সাবজেক্ট হলে মানে একটা সম্পূর্ণ ফর্ম ফিল আপের বলা যায় তিন হাজার পঞ্চাশ টাকা। তাহলে বুঝতেই পারছেন কতটা বৃদ্ধি করা হয়েছে, মানে অনেক অনেক বেশি বৃদ্ধি করা হয়েছে। আসলে এর পরিমাণটা কমানো সত্যিই উচিত, এই পরিমাণটা মানে আপনাদের আসলেও কমানো উচিত, কিন্তু এত বেশি কেন বৃদ্ধি করা হচ্ছে? হ্যাঁ, একটু খরচ, যাতায়াত খরচ বাড়তেই পারে, তাই বলে কি এত বেশি? একটি শিক্ষার্থীর যদি এখন থেকেই যদি শুধুমাত্র ফর্ম ফিল আপের জন্য যদি হাজার পনেরোশো টাকা করে বৃদ্ধি করা হয়, এটা কি মানা যায়? আসলে এটা খুবই কষ্টকর, কষ্টজনক যে এত বেশি পরিমাণে বৃদ্ধি করছে। তো যাই হোক, এ এখন কি করার, এর এটার জন্য আপনাদের আবার দেখেন একটা আন্দোলন করতে পারেন, যার কারণে খুবই সংক্ষিপ্ত সময় দেওয়া হয়েছে, যেন ভয়েই সবাই ফর্ম ফিল আপ করে নেয়। তো আসলে সেটাও তাদের একটা টেকনিক। তো এখন কিছুই করার নাই এই বিষয়ে। দ্বিতীয় বর্ষের শিক্ষিতা শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করেছিল কমানোর জন্য, আবেদন করেছিল কমানোর জন্য, তাও তারা সেটা করেনি। এখন আপনাদের ক্ষেত্রে ইমেল পাঠাতে পারেন, চেষ্টা করতে পারেন, বাট কমাবে কিনা সেটা নিশ্চিতভাবে বলতে পারছি না। তো যাই হোক, শুধু একটি কথাই বলবো, এখন আপনাদের পরীক্ষা তো দিতেই হবে, হাতে সময় নেই, এখন এই বিষয়ে ততটা বেশি ভাবতে পারবেন না, সুতরাং পড়াশোনা করতে থাকুন। তাহলে আপনাদেরকে শুধু একটা কথাই বলবো, আর হ্যাঁ, কলেজের নোটিশের জন্য অপেক্ষা করতে হবে, ফর্ম ফিল আপের জন্য কিন্তু কলেজের নোটিশ এর জন্য অপেক্ষা করতে হবে। কলেজ কর্তৃপক্ষ আপনাকে যত টাকা দিবে ঠিক তত, হয়তোবা যেহেতু ফর্ম ফিল আপের টাকা বৃদ্ধি পেয়েছে তাই দেখা যাচ্ছে ছয় হাজার থেকে সাত হাজারের মধ্যে আপনাদের ফর্ম ফিল আপের টাকা লেগে যাবে। তাহলে সবাই টাকা গোছান এবং ফর্ম ফিল আপ করে ফেলুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।